চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী।
আসসালামু আলাইকুম, আমি জান্নাত জাবিন, সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর ছাত্রী। স্বাগত জানাই কুষ্টিয়াতে, সমৃদ্ধ সংস্কৃতি, ইতিহাসে পরিপূর্ণ একটি শহর। বাংলাদেশের কুষ্টিয়ার মনোরম প্রাকৃতিক দৃশ্যের মধ্য দিয়ে এই যাত্রায় স্বাগতম। এখন আমি এই মনোমুগ্ধকর জেলার কিছু স্থান দেখাচ্ছি। কুষ্টিয়া জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পূর্বে কুষ্টিয়া নদিয়া জেলার অর্থাৎ বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল। আঠারোশো উনসত্তর সালে কুষ্টিয়ার একটি পৌরসভা প্রতিষ্ঠিত হয়। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির রাজধানী কুষ্টিয়া। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও ফকির লালন শাহ এর স্মৃতি বিজড়িত এলাকা কুষ্টিয়া। কুষ্টিয়ার মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমে পড়ে এখানে অনেক মনীষীরা আবাসস্থল গড়ে তোলেন। এই ভিডিওতে আমরা দেখতে পাবো কুষ্টিয়া শহরের শীর্ষ কিছু দর্শনীয় স্থান। আমরা এখন দেখতে পাচ্ছি ছেউরিয়ার লালন শাহের মাজার বা লালনের আখড়া, বাউল সম্রাট লালনের কবরস্থান। এই মাজার কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউরিয়া নামক গ্রামে অবস্থিত। আঠারোশো উননব্বই সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। পরবর্তীতে এখানে একটি মাজার তৈরি হয়। উনিশশো তেষট্টি সালে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয়। আধ্যাত্মিক সাধক লালন শাহের বাসস্থান ছিল ছেউরিয়া গ্রামে। আঠারোশো নব্বই সালের সতেরোই অক্টোবর তিনি মারা যান। তিনি প্রতি বছর শীতকালে এখানে সাংস্কৃতিক উৎসব আয়োজন করতেন। তার মৃত্যুর পরেও তার দর্শকরা এই উৎসবে ভিড় করত। এই মাজারে তার ভক্তদের কবরও দেওয়া আছে। এখানে এক বর্ণিল আয়োজন করা হতো। দু হাজার চার সালে এখানে একটি একাডেমিক ভবন নির্মাণ করা হয়। লালন শাহের মাজারে প্রতি বছর লালন মেলা হয়। এক সময় দোল পূর্ণিমার উৎসবে আর একবার কার্তিক মাসের এক তারিখ অর্থাৎ অক্টোবর মাসের ষোলো তারিখ। এই মেলায় সারা দেশ থেকে তার ভক্তদের আগমন ঘটে।
করুন। এখন আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়ার বিশ কিলোমিটার উত্তর পূর্বে কুমারখালী উপজেলার শিলাইদহের রবীন্দ্র কুঠিবাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ গ্রামের নাম পূর্বে খুরশেদনগর নামে পরিচিত ছিল। আঠারোশো সাত সালে রামলোচন ঠাকুরের উইল সূত্রে রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকানাথ ঠাকুর এই জমিদারির মালিক হন। রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার দায়িত্ব নিয়ে প্রথম শিলাইদহে আসেন আঠারোশো উননব্বই সালের নভেম্বর মাসে। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এক সাল পর্যন্ত জমিদারি পরিচালনা করেন। এ সময় এখানে বসেই তিনি রচনা করেন তার বিখ্যাত সাহিত্যকর্ম সোনার তরী, চৈতালি, চিত্রা ও গীতাঞ্জলির অনুবাদের কাজ শুরু করেছিলেন। এখানে তার সাথে দেখা করতে আসেন জগদীশচন্দ্র বসু, প্রমোদ চৌধুরী। উনিশশো আটান্ন সালে প্রত্নতাত্ত্বিক গবেষণা দপ্তরের ব্যবস্থাপনায় শিলাইদহের কুঠিবাড়ি রবীন্দ্রনাথের স্মৃতিরূপে সংরক্ষিত হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কবিগুরুর বিভিন্ন শিল্পকলা সংগ্রহ করে তাকে জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হয়। এখন আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়া পৌরসভা। একসময় এই পৌরসভাটি ছিল জমিদার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া পৌরসভার নান্দনিক ভবনটি। ইতিহাস থেকে জানা যায় আঠারোশো উনসত্তর সালে কুষ্টিয়া পৌরসভা প্রতিষ্ঠিত হয়। কুষ্টিয়াতে নীলকর ব্যবসায়ী নীল ব্যবসার স্বার্থে এখানে একটি বিশাল ভবন নির্মাণ করেন। দুইশো দশ একরের উপর নির্মিত এ ভবনে কক্ষ ছিল পঞ্চাশটি, যা ক্রিসেন্ট বিল্ডিং নামে পরিচিত ছিল। এখানেই নবগঠিত হয় কুষ্টিয়া পৌরসভা। তবে বর্তমানে ভবনটি জরাজীর্ণ। উনিশশো ছেষট্টি সালে একজন বিত্তশালী জমিদার সতীশ শাহর বাড়িতে বর্তমান পৌরভবনটি স্থানান্তর করা হয়। পৌরসভার চত্বরে প্রবেশ করলে একটি সুন্দর ভাস্কর্য দেখা যাবে, যার নাম উল্লাস। পৌর সংলগ্ন একটি পৌর জাদুঘর আছে। এখন আমরা দেখতে পাচ্ছি রেনউইক বেড়িবাঁধ, যা বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী বাঁধ। গড়াই নদীর কবল থেকে কুষ্টিয়া শহরকে রক্ষা করার জন্য এই বাঁধটি দেওয়া হয়।
এছাড়া কুষ্টিয়া শহরে রয়েছে মীর মোশাররফ হোসেনের বাস্তবিটা, রয়েছে টেগোর লজ বা ঠাকুরবাড়ি। উনিশশো পঁচানব্বই সালে তিনি তার ভাই সুরেশচন্দ্র নাথ এবং বরেন্দ্রনাথের সহযোগিতায় টেগোর লজ কোম্পানি প্রতিষ্ঠা করেন। কুষ্টিয়াতে পাওয়া যায় বিভিন্ন নকশা সম্বলিত একতারা ও দোতারা, পাওয়া যায় তিলের খাজা, কুলফি মালাই। কুষ্টিয়ার পদ্মা নদীর উপরে পাশাপাশি অবস্থিত দুইটি সেতু। এর মধ্যে একটি হলো সড়ক সেতু, যা লালন শাহ সেতু নামে পরিচিত। অন্যটি হলো ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ, যা রেল সেতু। ব্রিটিশ আমলে লর্ড হার্ডিঞ্জের নামানুসারে এই সেতু নির্মিত হয়। কুষ্টিয়া যেমন একটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, তেমনই শিক্ষার দিক থেকে একটি উন্নত শহর। কুষ্টিয়ায় রয়েছে দেশের স্বনামধন্য ইসলামী বিশ্ববিদ্যালয়। ধন্যবাদ সবাইকে। আপনাদের যদি ভালো লাগে তবে আবার ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।